প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ ও যারা আমাকে শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib academy school and কলেজে অনলাইন ক্লাস থেকে সবাইকে স্বাগতম। আমি কাউসারি পারভিন, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই মহামারীর সময় তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। কোভিড নাইন্টিন মহামারীর কারণে তোমরা বাড়িতেই আছো, নিরাপদেই আছো। তোমরা নিশ্চয় বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে বাসায় নিয়মিত অনুশীলন করছো। আজ আমি বরাবরের মতোই তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নেব। আজকে অধ্যায় চার পাঁচ চার, সমাজের বিভিন্ন পেশা। তাহলে আসো আমরা একটু রিডিং করে নিই। যারা অধ্যায় চার, সমাজের বিভিন্ন পেশা, যারা উৎপাদন করেন। সমাজে নানা ধরনের কাজ আছে। মানুষ মানুষ যে কাজের মাধ্যমে অর্থ উপার্জন করে তাকে পেশা বলে। পেশাজীবীরা বিভিন্ন উৎপাদন কাজের সাথে জড়িত। কেউ ফসল উৎপন্ন করে, আবার কেউ অন্যদের সেবা দান করেন। বাংলাদেশে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করেন, শহরে অনেক মানুষ বাস করেন। গ্রাম ও শহরে পেশায় আছে নানা বৈচিত্র্য। গ্রামে বেশিরভাগ পেশাজীবী উৎপাদন কাজের সাথে জড়িত। কৃষক, যারা কৃষিকাজ করেন তাদের আমরা কৃষক বলি। কৃষক ধান, পাট, বেগুন, টমেটো, মূলা, গাজর সহ নানা রকম ফসল ও সবজি চাষ করেন। আমরা নানা রকম খাদ্য খাই, এই সবই কৃষক উৎপাদন করেন। জেলে, জেলে খাল, বিল, হাওর, বাওর, নদী ও সাগরে জাল দিয়ে মাছ ধরেন। জেলে মাছ বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করেন। তারা পুকুর বা বিভিন্ন জলাশয়ে মাছ চাষ করেন। যারা তৈরি করেন, বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন উপকরণ ব্যবহার করে নানা রকম জিনিস তৈরি করেন। কুমার, কুমার কাদামাটি দিয়ে হাঁড়ি, পাতিল, কলস, টব ইত্যাদি তৈরি করেন। এগুলো আমরা ঘরের কাজে ব্যবহার করি। তাঁতি ও দর্জি, তাঁতি সুতি, রেশম ও পশমের সুতা দিয়ে তাঁতে কাপড় বোনেন। দর্জি কাপড় দিয়ে নানা রকম পোশাক তৈরি করেন। আমরা এইসব পোশাক প্রতিদিন পরি। বিশেষ করে উৎসব ও অনুষ্ঠানে নতুন পোশাক পরে আনন্দ পাই। রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি ইট, সিমেন্ট, বালু, লোহার রড ইত্যাদি দিয়ে ঘরবাড়ি তৈরি করেন। গ্রাম ও শহর সব জায়গাতেই এই ধরনের ঘরবাড়ি রয়েছে।
যারা সেবা দেন। চালক, চালক বাস, ট্রাক, ট্যাক্সি, রিক্সা প্রভৃতি চালান। যানবাহন চালিয়ে আমার চালক আমাদেরকে যাতায়াতে সাহায্য করেন। তারা যানবাহনের সাহায্যে নানা রকম মালপত্র আনা নেওয়া করেন। ডাক্তার ও নার্স, অসুস্থ হলে মানুষ ডাক্তারের কাছে যায়, অনেক সময় হাসপাতালে ভর্তি হয়। ডাক্তার চিকিৎসা করেন, নার্স হাসপাতালে রোগীদের সেবা করেন। তারা রোগীদের ঔষধ ও পথ্য খাওয়ান। নার্স ডাক্তারের কাজে সাহায্য করেন। শিক্ষক, শিক্ষক শিক্ষার্থীদের বিদ্যালয়ে পড়ালেখা শেখান। তারা খেলাধুলা, নাচ গান, ছবি ইত্যাদি বিষয় শিখতে সাহায্য করেন। সমাজের প্রতিটি পেশাই সমান গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা যে রিডিং পড়লাম অধ্যায় চার, এই রিডিং আলোকে আমরা একটু ছকের আলোকে দেখি যে আমাদের যে বিভিন্ন পেশা আছে, পেশাজীবী মানুষ আছে, তারা কি কি উপকরণ দিয়ে কি কি জিনিস তৈরি করে, আমরা একটি ছকের মাধ্যমে দেখি, চিত্রে চার্টের মাধ্যমে দেখি। পেশাজীবী হলো কুমার। কুমার কি দিয়ে বাড়িঘর জিনিসপত্র তৈরি করে? কাদামাটি। উপকরণ হলো কাদামাটি। কুমার কি তৈরি করেন? হাঁড়ি পাতিল, কলস, টব ইত্যাদি। অর্থাৎ এখানে পেশাজীবী, উপকরণ এবং দ্রব্য। আমরা এই চিত্রের আলোকে বুঝতে পারলাম একজন কুমার যে তার পেশা কিভাবে কি দিয়ে কি তৈরি করেন। এখন আসো মিলকরণ, বাম পাশ ও ডান পাশ। তোমাদের প্রশ্নপত্রে থাকবে অর্ধেক বাক্যাংশ এই পাশে আর ডান পাশে থাকবে বাকি অর্ধেক বাক্যাংশ। তোমরা পরীক্ষার খাতায় তো বাক্য আকারে সুন্দর করে সাজিয়ে লিখবে। মাটি দিয়ে হাঁড়ি কলস তৈরি করেন কে? কুমার। মাটি দিয়ে হাঁড়ি কলস তৈরি করেন কুমার। রোগীকে ঔষধ ও পথ্য খাওয়ান নার্স। রোগীকে ঔষধ ও পথ্য খাওয়ান নার্স। ফসল ও সবজি চাষ করেন কৃষক। ফসল ও সবজি চাষ করেন কৃষক। ইট সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করেন রাজমিস্ত্রি। ইট সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করেন রাজমিস্ত্রি। বিদ্যালয়ে পড়ালেখা শেখান শিক্ষক। বিদ্যালয়ে পড়ালেখা শেখান শিক্ষক।
আজকে পাঠের আলোকে তোমাদের বাড়ির কাজ রইল, পেশা কি, ডাক্তার ও নার্স কিভাবে মানুষকে সাহায্য করেন। তোমরা এটা এইচডব্লিউ খাতায় সুন্দর করে লিখবে এবং ভালোভাবে শিখে বেশি বেশি করে অনুশীলন করবে। আর তোমরা নিশ্চয়ই বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসটি পেয়ে গেছো, ওই আলোকে তোমরা বাসায় নিয়মিত অনুশীলন করছো। তোমরা তাহলে আজকে পাঠ এখানে শেষ করছি। তোমরা বাসায় থাকবে, ভালো থাকবে এবং ঘন ঘন সাবান দিয়ে হাত ধোবে। সাবান বা হ্যান্ড ওয়াশ যেটাই থাকুক সেটা দিয়ে হাত ধোবে। তোমরা সবাই ভালো থাকবে নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।